দেখতে পাচ্ছেন আমি মাঠের মধ্যে বাইক নিয়ে যাচ্ছিলাম, তো বাইক থেকে নেমে একটি আশ্চর্য বিষয় এই মাঠের মধ্যে দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা বাচ্চা ছেলে ডান্স করছে, মনে হয় রিলস বানাচ্ছে। এই রিলস আমাদের যে কোন জায়গায় নিয়ে যাবে, এই যে একটা ব্যাধি। সত্যি তোমরা কি করছো ভাই এখানে রাত্রে মাঠের মধ্যে এভাবে কি করছো তোমরা? হ্যাঁ, এই ডান্স করছে, কি করছো তোমরা এগুলো?
এই ভিডিও বানাচ্ছি,
আরে রিলস এভাবে রাত্রেবেলা কেউ বানায় এত রিস্ক নিয়ে?
একটু পরিশ্রম করতে হবে ভাইরাল হওয়ার জন্য।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভাইরাল হওয়া আমাদের একটা নেশায় পরিণত হয়ে গেছে, একটা ব্যাধিতে পরিণত হয়ে গেছে। সত্যি এটা যে কোন জায়গায় আমাদেরকে নিয়ে যাবে আমাদের যুব সমাজকে, তার ধারণার বাইরে। তোমাদের বাড়িতে বাবা মা কেউ কিছু বলে না যে রাত্রে রিলস বানাতে এসছো? বলে না?
না, কিছু বলে না।
না না, এগুলো সত্যি খুব আশ্চর্যের বিষয় এবং তোমরা এটা থেকে দূরে থাকার চেষ্টা করবে এবং ভালোভাবে পড়াশোনা করবে। এভাবে মাঠের মধ্যে যে রিলস বানাচ্ছ, এটা কিন্তু তোমাদের ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই এইভাবে তোমরা রিলস বানাবে না। এই যে ছোট বাচ্চাকে নিয়ে চলে এসছো, একদম ছোট বাচ্চা, এই যে সমাজে কোন জায়গায় নিয়ে যাচ্ছে, তোমরা রিলস বানাবে না এভাবে। হ্যাঁ, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখে সত্যি আশ্চর্য হয়ে গেলাম যে এই রাত্রেও রিলস বানাতে তোমরা চলে এসছো এই অন্ধকারে। এটা সত্যির আগামী ভবিষ্যৎ কিন্তু আমাদের অন্ধকার। তাই তোমরা এই মুহূর্তে বাড়ি চলে যাও, আর রিলস রাত্রেবেলায় বানাতে আসবে না। আর এটাতে কোনো ভবিষ্যৎ নেই। হ্যাঁ, পড়াশোনা করবে ভালো করে এবং পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে। এভাবে পড়াশোনা এই রিলস বানিয়ে কোনোদিন বড় জায়গায় যেতে পারবে না। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি স্যার।
তোমাদের ভিডিও ভিউজ হয় মোটামুটি, ভিউজ হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিউজ হয়, তার জন্য হয়তো তোমাদের একটা নেশা যে হয়তো অনেক টাকা ইনকাম করব, তার জন্য তোমরা এই রাত্রে চলে এসছো। এটা করবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, বাড়ি চলে যাও। অনেক রাত্রি, এই রাত্রে তোমরা এসে তোমাদের যে কোনো সময় বিপদ হতে পারে। এভাবে বিপদে কেউ রিলস বানাতে আসে? দেখতে পাচ্ছ না রিলস বানাতে গিয়ে অনেক অনেকের ক্ষতি হচ্ছে, বিপদ হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রিলসের নেশায় এভাবে আসক্ত হবেন না এবং এভাবে রাত্রের অন্ধকারে এবং যে কোনো বিপজ্জনক জায়গাতে গিয়ে রিলস বানাবেন না। তাই সকলকেই আমি এই ভিডিওটার মাধ্যমে বার্তা দিতে চাই যে সকলে কিন্তু এই বিষয়টা থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং গার্জেনরা তাদের বাচ্চাদেরকে এই বিষয়টা থেকে দূরে রাখার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন আমাদের যে অভিজ্ঞতা অ্যাডভেঞ্চারের এবং তার সঙ্গে আমাদের সামাজিকমূলক ভিডিওগুলো পোস্ট করে থাকি প্রত্যেক দিন। তাই সকলে ভালো থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।